অনেক সুন্দর করে রান্না করেছি আমি জিনিসটা, দেখা যাক তার কেমন লাগে।
রান্না করার সময় একরকম ভয়ে ভয়ে আমি তার জন্য খুবই রান্না করি। তার জন্য মাংস রান্না করতে গেলে বিশেষ করে আমি খুবই ভয় পাই যে সে শুধু বলে আমার তরকারিতে শুধু মাংস তরকারিতে তুমি ঝাল বেশি দাও, ঝাল বেশি দাও। তো বন্ধুরা, আজকে তরকারিটা আমি সম্পূর্ণ রান্না করব কাঁচা ঝালে। তো মাংস হঠাৎ করে অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা কাছাকাছি। তো সেই সময় মাংস এনে দিয়ে আমাকে বলতেছে, এগারোটার একটু আগে এনেছে, কারণ দশটা সাড়ে দশটার দিকে হয়তো বা মাংসটা বাসায় নিয়ে আসছে। এনে আমাকে বলছে তুমি এক্ষুনি আমাকে মাংস রান্না রান্নাটা করে দাও। তা ফ্রিজে মোটামুটি মশলাটা করা ছিল দেখে আমার একটু কষ্ট কম হয়েছে। তো মাংসটা কেটে কুটে ধুয়ে রেডি করে নিয়ে মশলাটা কষিয়ে সুন্দর করে এই যে কাঁচা ঝালটা দিয়ে রান্না করলাম। যে ভাবছি অনেক দিন ধরে কাঁচা ঝালের মাংসটা খাওয়া হয়নি, এর ভিতরে এক টুকরো আমি শুকনা মরিচ অ্যাড করিনি, কিন্তু রান্নার কালার দেখে বোঝা যাচ্ছে যে কোনোভাবে বোঝা যাচ্ছে যে এখানে আমি কাঁচা মরিচ অ্যাড করেছি। এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আমার বর বা আমার ছেলে ওই পাশ থেকে বলতেছে, মনা রান্না কিন্তু শুরু হয়ে গেছে, গন্ধ পাচ্ছ? তো জানি না, আমি তার জন্য বললামই যে আপনাদের রান্না করতে গেলে খুবই ভয় লাগে। সে শুধু বলে আমার রান্না তরকারিতে শুধু মাংসে ঝাল বেশি হয়ে যায়। আর আচ্ছা আপনারা বলুন তো যে মাংসের তরকারিটা যদি একটু ঝাল ঝাল না হয় খেতে কি ভালো লাগে? এইদিকে রান্না করতে করতে আমার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা পড়ে গেছে। এখন এই যে ঝাঁজটা নাকের ভিতরে গেলেই শুধু হাঁচি উঠবে, এই জন্য আমি মাস্কটা পরে রান্না করতেছি। তো চলুন দেখুন এখন কয়টা বাজে।
বন্ধুরা এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো রান্না করতে মোটামুটি আমার এক ঘন্টার কাছাকাছি লেগেছে, যেহেতু মাংসটা একটু শক্ত, একটু ভালো করে রান্না করতে গিয়ে একটু দেরি হয়েছে। তো এই যে তাকে আমি খেতে দিয়েছি, এখন যাক সে খেয়ে বলুক। দিয়েছি, আরে দেখুন রান্নার কালারটা এই আসছে, অনেক সুন্দর করে রান্না করেছি আমি জিনিসটা, দেখা যাক তার কেমন লাগে।
কিটা?
ডিম
মাংসের সাথে ডিম রাঁধছো? হুম।
ঝাল কি বেশি হয়েছে?
খাইলে বুঝতে পারবেন না।
সত্যি ঝাল বেশি হয়েছে?
আমি কিছু বলবো না তো ঝাল নিয়ে আর কোনোদিন কিছু বলবো না।
গরম গরম ভাতে খাইতে গেলে একটু ঝাল লাগে বেশি, তুমি বেশি ঘ্যানর ঘ্যানর করো বুঝছো।
হুম।
সেই করে খাচ্ছে গো।
না, ধরো।
রান্নাটা কেমন হয়েছে বলো
অনেক ভালো।
বন্ধুরা? এই রান্নাটা কিন্তু আমি পুরো কাঁচা ঝালে করেছি, একদম পুরো কাঁচা ঝালে রান্নাটা করেছি। ভালো লাগছে না তোমার?
হুম।
তাহলে তুমি মজা করে খাও। আমার ছেলে খাওয়া হয়ে গেছে, যেহেতু মেলা রাত হয়ে গেছে, বাচ্চা মানুষ ওয়েট করেছিল মাংস দিয়ে খাবে তাই। আর এখন ওর বাবা খাচ্ছে। সত্য কথা বলতে কি খাইতে আর ভাত নাই, আর ইচ্ছা করে রান্নাও করিনি। আমি জাস্ট এক দুই পিস মাংস খেয়ে শুয়ে পড়বো, আর রান্নার এনার্জি নাই। ফুচকা খেয়েছি, পেট একদম ভর্তি। আমাকে একটু ডিম দাও।
বাবা, মার রান্না কেমন হয়েছে শোনা?
হুম, ভালো,
তুমি ভাত পেট ভরে ভাত খাইছো? খুব মজা লেগেছে?
কিন্তু কিন্তু ঝাল অনেক।
ঝাল হয়ে গেছে? ঝাল লেগেছে? তোমার কি ঝোল দিয়েছে বাবু?
না না,
দেয়নি দেয়নি দেয়নি। তারপরেও ঝাল লেগেছে? আহারে, মনে হবে পিওর কালকে চুল টুল একটু ইয়ে করে নিয়ে এসো। তো বন্ধুরা সবাই আমার বাবুর জন্য আশীর্বাদ করবেন। আমার বাবুর হচ্ছে রবিবার থেকে পরীক্ষা, এখনো হয়নি? খাও তাহলে।
এখন তো এখন এখন
বন্ধুদেরকে বাই বলে দাও, তাকাও।
Tata, bye bye.
See you.